আল্লাহর বন্দা অল সহজে কিন্তু ইতারার ভিতরে রাজি বুঝতে ন দেয়। কিন্তু ইতারার ওই কোরআনর মধ্যে, কোরআন পাকর উগ্গা আমল, আয়াতর উগ্গা আমল, এনে অক্ষর অক্ষর কদমে কদমে ইতারা কিন্তু কোরআন পাকর ইবা কি? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আয় হায় হায় হায়। হর হর শাই। ইতারা দুনিয়াদারি গরে যে, জীবন যাপন গরে যে বেগ্গিন। ইতারার ওফাত প্রভুর লয়। ইতারার ওফাত, ইতারার জীবন, ইতারার নামাজ, ইতারার খাওয়া দাওয়া, ইতারার উঠা বসা, ইতারার বেগ্গিন আগাগোড়া। কিন্তু তোঁয়াত্তে আঁত্তে লাইবো যে ন। তোঁয়াত্তে আঁত্তে লাইবো যে তার ভিন্ন। কিন্তু ইতারা তোঁয়ার আঁরে ভিন্নতা রাইও দিবো। আহল তোঁয়ার গিন আঁর গিনরে চাবি রাইবো। সুলতানুল মাশায়েখ মেহবুব এলাহি খাজায়ে খাজেগান খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। ডাকি হদ্দে, ইক্কা আইয়ো বাসা। ওই যে ওই যমুনা নদী, একটা যমুনা নদী আছে, এটা দিল্লির, মানে আখেরে দিয়ে যমুনা, যমুনা। ওই যে যমুনা নদীর ওই ফার দিয়ে উগ্গা জমানার কুতুব বই রইয়ে। কুতবে জমান, কুতুবুল। তুঁই যাইয়েরে ধরো ইবারে তোরা, এরে দরবারত্তুন ফেন্নি তৈয়ার গরা গিয়ে দে, এরে যাই দিয়া আইয়ো। তানাউল ফরমাইতো হইয়ো, আইবেল্লা হইয়ো। খাদেমে উডিয়েরে হদ্দে, ঠিক, তবে হুজুর, এখন তো বর্ষাকাল, ঝড় ফরের, বারে বউত হেভি ঝড় ফরের, যমুনা বউত গরম। হুজুর, এডে মাঝি মোল্লা কিয়রে ফা যাইতো নু। যমুনার মধ্যে ঢল আইস্যে, আঁই হুজুর একুলে ফার অইয়ুম কেনে? সুবহানাল্লাহ। আঁই একুলে ফার অইয়ুম কেনে হুজুর? ছোটখাটো নয় ইয়ান। যমুনা তো। হতা ন বুঝো? ঢল আইলে অলদত ফার অই ন ফারে মানুষ ভালা গরি। হুজুরে হদ্দে, আচ্ছা, তুঁই যাইয়েরে চাইয়ো, যদি হনো মাঝি মোল্লা ন ফ, নৌকো টোকো ন ফ, এক্কান হাম গইজ্জো। কি? হইবে দে, অ খোদা, আঁই ওই মানুষ্যর মুরিদ, ওই মানুষ্যর ইয়ত্তুন আইর যিবা বিয়া শাদি ন গরে। আতিক্কা হদ্দে কিরে, আঁই তো আঁর হুজুরর মুরিদ, আঁর হুজুরর তো বিয়া, বউ আছে, ফোয়াও আছে। বউ আছে, ফোয়াও আছে। হুজুরর মুরিদ তো, মেহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়ার মুরিদ। কিন্তু হুজুর আঁরে ইয়ান হইলে হতা হর, হতা যিবার মুরিদ, আঁর হুজুর যিবা ফাটার, হতা দুনুয়ান তো, যিবার মুরিদ এবং যিবা ফাটার আঁরে। বিয়া শাদি ন গরে। ইবার অর্ডার আসিয়া।
এহন ইবা যাচ্ছে, লইয়েরে যার। হদ্দে ইয়ান কি হতা হুজুর, আঁরে ইবা হইল্লা হতা হই। হুজুর যেত্তে হর, গেইয়ে। যাইয়েরে যমুনার ফারত বেগ্গুন অত তন্তি এরে ইক্কা ইক্কা চার। কি নৌকা এডে, মানুষ উদ্দা নাই। মুষলধারে বৃষ্টি অর। মানুষজন নাই, নৌকা তো নাই। ফানির উৎসলে। কে কে যাইয়েরে হদ্দে, ও যমুনা নদী, আঁই ওই মানুষ ওইবার মুরিদ, ওইবা ফাটাইয়ে আঁরে, যিবা হনো এজো বিয়া শাদি ন গরে, যিবা বিয়া শাদি ন গরে। এন হইয়ে মত্তর হনত দের, ফাত গরিয়েরে মানি ইয়ত মধ্যে ফানি এনে শীতল অইয়েরে নৌকার মধ্যে এক্কান আই গিয়ে গই, সুবহানাল্লাহ। সাঁ গরি এন দিয়েরে গরি পার অই গেল। সুবহানাল্লাহ। আর অইয়েরে কুতবে জামান, ওই যে হুজুরে হইয়ে, ইবার অদে অদে যাইয়েরে ফাইয়ে। সুবহানাল্লাহ। যাইয়েরে কত যাইয়েরে যাই বই রই। ইবারে ইন দিয়ে। অ যে ইন হুজুর, আঁর হুজুর নিজামুদ্দিন আউলিয়া মাহবুব এলাহি, অনল্লা ফাটাইয়ে। অ আচ্ছা। ইবার সামনে ইন হাই বাড়িবো, হাই বেগ্গিন ফুসি আছে, হাই বাড়িবো, অ যে ধরো। চল। অ হুজুর, আইস্তে আইস্যি, আঁই যাইয়ুম কেন, আঁরে যনর ব্যবস্থা গইল্লে গইজ্জুম, ইয়ান এক্কানা গরি দিয়ন। অ দে না, ও তুঁই যাইতে যাইতে এই যমুনার হয়তো বড় অবস্থা খারাপ, যমুনার ঢল। ও যমুনার ফারত যাইয়েরে তুই এর হইবে দে। বলে, "ও যমুনা, আঁই ওইবার ইয়ত্তুন আইর, ওইবার ইয়ত্তুন আইর, যিবা এখনো পর্যন্ত কোনোদিন কিচ্ছু ন খায়।" ইবা হদ্দে, কিরে বান্দা, আঁই এত্তেরি খাবাইলাম। তুই আঁই আর আঁই আঁই না কর, ইবা এই মাত্র খাবাই আঁই। আশ্চর্য ধরনর হতা। আঁই তো ফিরত্তুন যাইর, তো এহন আঁর সামনে খাই। আয় আয় হই দিবে ওয়াজ বুলিয়েরে। আর ইয়ে ডরে ভয়ে আর কিছু ন হর, বাজির বাজি এডে হন সাগরত আঁই ফইজ্জি আঁইও হই ন ফারি। <laughs> আহা, অলি আল্লাহর খেলা দেইক্কো নি এত্তে। সুবহানাল্লাহ। আস্তে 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 গিয়ে যমুনার ইয়ে দে, ওর বাপ রে বাপ, দেহে দে আরো জোর আই গিয়ে এহন ঢল। বৃষ্টি ন হমের। ও তত্তন তিয়া তিয়া হদে, ইবা হদে হইম না ন হইম, তারপর আচ্ছা কই। ও যমুনা, আঁই ওইবার ইয়ত্তুন আইর, যিবা এখনো পর্যন্ত কোনোদিন কিচ্ছু ন খায়। ভিতরত্তুন হইতো ন চাইলেও, ফারনর ডর অইলেও হম ফরে। এখন হই মত্তর হনত দেরে উয়ার উয়ার ইয়ত মধ্যে টাট করে ঠান্ডা অই গিয়ে। যমুনা নদী এনে ইয়ত মধ্যে ঠান্ডা অই গিয়ে। আসিম বে থত্তু নৌকা এক্কান আইয়েরে ফইজ্জে আইয়ো। সুবহান।
ফার গিয়ে, ফার গিয়ে। গুনি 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 হুজুরর এডে চলি আইস্যে। আইস্যে হুজুরর হালত। হদ্দে ইয়ান আঁই সুযোগ বুঝি হুজুরত্তু ফুছার লইয়ুম দে লইয়ুম। ফুছার লইয়ুম, একদিন না একদিন আঁই ইয়ান আঁর ভিতরে আর নইলে হজম ন অর। তো সুযোগ তোয়ার। হুজুর তো বিভিন্ন মসরুফিয়তত। এই কয়েকদিন ফরে দিন এক্কানা সুযোগ এই দেখে হুজুর এনে একা বই রই। বই বই কি এনে এনে ডুলে চাবার। ইবা আস্তে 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 সুযোগ বুঝি। এত তো ইয়ান হইতে তো হুজুরর মেজাজ, এজাজ, তবিয়ত বেগ্গিন ঠিকঠাক আছে নি চাই আগে। দেখে দে না, আজি হুজুর হাশ্বাস বাশ্বাস মিক্কা আছে, চেহারা সুরত হাসি আছে, আলহামদুলিল্লাহ। হুজুর গরমও ন, পেরেশানও ন, আজি এক্কান এক্কান হাশ্বাস বাশ্বাস ফান লাগের, আস্তে আস্তে কি? হুজুর, আঁই এক্কান হতা হইবাল্লাই আইস্যি। হ্যাঁ, কি হ, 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 মানা হ। হুজুর, ওদিনে আঁরে ফাটাইলেন দে, ওই কুতুবে জমান ইবার হাছে। তো যমুনার হুজুর ভয়াবহ ঢলর মধ্যে অনে হইয়্যেন দে, মানে, উইবার মুরিদ আঁই, উইবার ইয়ত্তুন আইর, যিবা হনোদিন বিয়া ন গরে। হুজুর, এহন আঁর হুজুর অনত্তু হুজুর বউ আছে, বাইচ্চা আছে, বেগ্গিন আছে। এহন আঁরে ইবা হইল্লা হতা হইলে। আর হুজুর আরো বেশি আশ্চর্য অইয়্যি, ইবা আঁরে হদ্দে, আইস্তে হদ্দে, হনোদিন কিচ্ছু ন খাইবে, এই মানুষর ইবাত্তুন আইর, ইবা আঁর সামনে অনে দিন দিন খাইয়্যে। হুজুর, আঁই ইয়ান তো মানে আল্লাহ একবার বেশি। এই সুলতানুল মাশায়েখ, হুজুর সাইয়্যিদুনা মাহবুব এলাহি খাজা খাজাগান, খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ফরমাদ্দে, আঁসিয়েরে হদ্দে, বাছা, আঁই যিয়ান তোঁয়ারে হইলাম, ইয়ান এ হতাল্লাই হক যে আঁই খাওয়ায়েশাতে নফসানিয়ত, আঁর হাইশ মিটাইবাল্লাই বিয়া শাদি ন গরি। বউর আশা লইয়েরে বিয়া ন গরি, ফুয়ার আশা লই বিয়া ন গরি, তো কি আঁই হুকমে এলাহি এবং মুস্তফার সুন্নত আদায়ল্লাই বিয়া শাদি গরি। আঁর নিয়ত্তান বিয়া গরনর সমত 1 ইঞ্চি এক্কে এক্কে ন আছিল, যদি থাইকতো যাই, এদিনেই আঁত্তুন বেগ্গিন যাইতো গই। আঁই যেদিনে বিয়া গরি এদিন আছিল শুধু হুকমে এলাহি, প্রভুত্বর হুকুম। আঁত্তে নইলে বউর প্রয়োজনীয়তাল্লাই বুলি আঁই বিয়া গরিদ্দি ন। অইন্য অইন্য মানুষ যিয়ান ইতার মানে নফসরে কন্ট্রোল গরি ন ফারিয়েরে, কুহামর মধ্যে লিপ্ত অই যায়গই বুলিয়েরে, আহাম কুহামত যায়গই বুলিয়েরে বউত ক্ষেত্রে বিয়া ফরজ অই যায়গই। নিজামুদ্দিন এইল্লা ন। সুবহানাল্লাহ। এবং আর আঁই বিয়া গইজ্জি যে ফোয়াছার আশার ন।
তুই ইন কি? ইন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নত আদায় গইজ্জি। আঁই ইন আশা লইয়েরে ন গরি, ইনর উম্মিদর ন গরি। এ হতাল্লাই আঁই হইছি কি যে এহন আঁই বিয়ে ন গরি। বিয়ে তো ইন আঁই প্রভুর রেজার লাই। আঁর লাই ন। আঁর লাই অইলে নাই আঁর বিয়ে অইতো। এ হতাল্লাই বিয়ে ন। ওইবে যিবে তুঁই দেইক্কো, যিবে হই হনোদিন কিছু ন খায়, ইবে আল্লাহর উঅর তাওয়াক্কুলর উঅর থাই যায় গই। কিছু আল্লাহর ফক্কত্তুন ফাটালি ফাইলি ইবে খাই, নইলে ন মাতি তাই। এ হতাল্লাই ইবে হদ্দে আল্লাহ আঁই ওয়ার্সে ওই মানুষরত্তুন আর যিবে এহনো কিছু ন খায়। তার মানে ইবে ইচ্ছে গরি হনোদিন কিছু ন খায়। ইচ্ছেত্তুন কিছু ন খায়। হতা বুঝো না ন বুঝো? ইচ্ছেত্তুন ন। ইতারার হর হর হাম। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইতারার উডুক বডুক, খাওয়া দাওয়া, চলা ফিরে, এই সেই বেগ্গিন প্রভুর লাই। তুঁই উদ্দি দেখিবা দে বেগ্গিন বরাবর গরে। না, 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 না। হনো হাম ইবেত্তে ইবার লাই ইবের ন। এই এক্কান মকামর মধ্যে আছিল গাউসে জামান আল্লামা আজিজুল হক আল কাদেরী। আজ আঁরার হুজুরর এই কারনামা ইন বেগ্গিন কিয়া হইত ফারনি? এক্কান হারন, ইয়ান হচ্ছে যে বাজি। হনো এক্কান কিছু নিজর লাই আমি হইতে কিচ্ছু নাই। ন আছে। বেগ্গিন রেজায়ে খোদা, রেজায়ে মুস্তাফাত আছে। এত ইজিজ ইনকিসারি থাইকতো যে, কেউ এক্কানা গরি উর কিছু হইলে মাত্র এনে দূর ছক গরি, না, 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 খবরদার, খবরদার। এতল্লা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন বেগ্গিন গরি দিয়ে। আলহামদুলিল্লাহ।